এই হলো বাড়ি আসার মজা। এই দেখো গরম গরম বেগুনি, কুমড়ো ফুল ভাজা। Good morning everyone, Binis ফ্যামিলির সাথে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। হ্যাঁ, আমারও তো এখন ভালো থাকার দিন। ঈদের ছুটিতে কাল রাতে তো চলে এসেছি বাড়িতে। আজ বাড়িতে ঘুম থেকে ওঠা প্রথম দিনের সকাল। আসলে এত ভালো লাগছে, বারান্দায় বসে এখানে রোদের আলো আসছে, মানে রোদের তাপ আসছে সকাল সকাল, খুব ভালো লাগছে। আর একটু ঘুমানোর ইচ্ছা ছিল, কিন্তু আমাদের বাড়ির যে ছোট সদস্য, সে যদি একবার ঘুম থেকে উঠে যায় তাহলে তো সকলের ঘুম শেষ। সো আমরাও তার সাথে ঘুম থেকে উঠে তার সাথে খেলাধুলায় লেগে পড়েছি। বারান্দায় এই যে রোদের তাপ এসে গায়ে লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তার সাথে রোদের তাপ গায়ে লাগছে, খুব ভালো লাগছে, আরাম পাচ্ছি। ও তো আমাদের সাথে একটু খেলাধুলা করলেও, আমাদের সাথে হাজার খেলাধুলা করলেও ওর কিছু কিছু টাইম একটু ওর মার কাছে যাওয়া লাগে। এখন ওর মার কাছে গেছে, একটু তার মায়ের আদর খাবে, মায়ের কাছ থেকে খাওয়া দাওয়া করে আবার আমাদের কাছে চলে আসবে। তো শুরু করি চলো আজকে নতুন একটি দিন। আশা করছি সকলের দিনটি ভালো কাটুক। আজকে তোমার মুড মিজাজ ভালো নেই? না, মুড মিজাজ ভালো নেই। আ বলো হাই গাইস, বলো হাই গাইস। পচা দেখাচ্ছে। এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ির নিচের সবজি খেতে। টুকিটাকি সবজি আছে বলে সেগুলো তুলতে। এই দেখো বাইরে বের হয়েছে, এখন তার মুড মেজাজ ভালো। চলো চলো, এই আমরা বাড়ির গেট থেকে বেরিয়ে গেলাম।
এই যে আমার রুমের বারান্দা, এই যে এই বারান্দা থেকে আমাদের এই সামনেই খোলা জায়গা আছে, এইখানে আমরা একটু টুকিটাকি সবজি চাষ করি। চলো দেখি কি কি সবজি আছে। এখানে তো দেখছি লাউ গাছ আর ফুল গাছ, দেখছি অনেক গাঁদা ফুল ফুটে আছে এখনো। এই যে গাছে বেগুন হয়ে আছে, কিন্তু এখানে প্রচুর মশা, অনেক বেগুন আছে গাছের ফাঁকে ফাঁকে।
ওইদিকেও আরো বেগুন আছে,
যে টমেটো,
টমেটো। এই যে আমাদের হচ্ছে টমেটো গাছ, ওইদিকেও রয়েছে প্রচুর টমেটো হয়েছে।
এই দেখ আমি দেখাই আমি দেখাই বেগুন,
এই যে বেগুন, আরো ওইদিকে প্রত্যেকটা গাছ ভর্তি বেগুন আর বেগুন। সেইদিকে এসে তাকে দেখাবো।
বেশি বড় বড় করে। এই যে গাছে বেগুন ধরে আছে, বেগুন তুলছি। বাবা না, এই যে
আমি কাছে টমেটো তুলেছি।
এই অত কাঁচা কাঁচা টমেটো তুললি কেন? ও বাবা, এই যে আর একটা বেগুন,
আমাদের কাছে সজনে হয়েছে, অল্প কটা পাড়া হয়ে গেছে, আরো রয়েছে।
এই যে এদিকের আরো গাছেও তো আছে।
আচ্ছা ঐশ্বর্য, গুন্ডি কই? কোথায় গিয়েছিল?
এখনো ওই যে ছোট ছোট আরো ফুল আছে।
যেতে পারি না আমি, মানে মশা।
এই যে আমরা গাছের থেকে বেগুন, টমেটো, এই যে মরিচ,
অন্তত দুটো বেগুন এটা দিয়ে আসিস কেন? দিদারে ভগবানকে দেবেন।
এগুলো সব তুলে নিয়ে আসলাম।
এই যে আজকে আমাদের ঠাকুর ঘর সাজানো হয়েছে, আমার ঠাকুমা আজকে ঠাকুর ঘরকে সাজিয়েছে সুন্দর করে। আর ওই যে দূরে আমার গোপুসোনা।
আর এই যে এদিকে শাশুড়ি ভগবানের ভোগের রান্না বান্নার প্রস্তুতি নিচ্ছে। ভগবানের ভোগ রান্না হচ্ছে, এখানে তো যাওয়া যাবে না, তাই তোমাদের দূর থেকে দেখিয়ে দিলাম। সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। সকালবেলা খেয়েছি ফেনা ভাত, আলু সিদ্ধ, ডিম ভাজি, ঘি। অনেক অনেক দিন পর খেলাম, খুব ভালো লাগলো। তো তোমরা তো দেখলেই আমরা বাগান থেকে সবজি তুলে নিয়ে এসেছি, বিশাল মজা লাগছে। শাশুড়ি আজকে ওগুলো দিয়ে ভগবানের ভোগ রান্না করবে, তারপর আমরা সেই প্রসাদ পাবো। আসলে খুলনায় আসলে নিরামিষ খেতেই বেশি ভালো লাগে, কারণ আমার শাশুড়ি তো ভগবানকে ভোগ দেন, ওই প্রসাদ আসলেই অমৃত। তো দেখা যাক শাশুড়ি কি কি রান্না করে, দিনটি চালিয়ে যায়, তোমরাও পাশে থাকো।
তো এখন আমি আসছি নিচে গাঁদা ফুল তুলতে, আমি আর আমার অনেক মশা এখানে। সকালবেলা তো আসছিলাম, দেখছিলে হচ্ছে সবজি তুলতে, এখন আসছি ফুল তুলতে। প্রচুর ফুল ফুটছে, পুরো গাছ মানে পুরো বাগান ভর্তি হয়ে গেছে কমলা কমলা। এই যে একটু ফুলগুলো ছোট ছোট।
এখন তো
এ ভাবছে আজকে কুমড়ো ফুলের বড়া।
কুমড়ো ফুলের বড়া খাতি যে এত সুন্দর হয়েছে না না, কুমড়ো ফুলের বড়া খাতি অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই যে আমার পিসি ভাজছে, মিমি।
তুমি ভাকা, তুমি খাবা, তুমি খাবা।
আর এই যে
এই হলো বাড়ি আসার মজা। এই দেখো গরম গরম বেগুনি, কুমড়ো ফুল ভাজা, এইরকম বসে বসে রেডি তো একমাত্র বাড়ি আসলেই পাওয়া যায়। এখন বসে বসে বেগুনি আর কুমড়ো ফুলের বড়া খাবো। কতদিন যে কুমড়ো ফুলের বড়া খাই না। কুমড়ো ফুলের বড়া তো শহরের দিকে কিনতে পাওয়াই যায় না।
নেই, নেই।
হুম, খুব মচমচে হয়েছে।
ও কেবল উঠে বস। ওই দেখো, আমরা কষ্ট করে ঘুম পাড়ায় দিয়ে গেছি, আর সে উঠে একা একা খেলাধুলা করছে। এই দুষ্টু মেয়ে, আপনার চোখে ঘুম নেই? ঘুম নেই আপনার চোখে? দেখো দেখো দেখো, নিজে একা একা উঠে পড়বে। দুষ্টু মেয়ে, তাকে কষ্ট করে ঘুম পাড়ানো হলো, সে আবার উঠে পড়েছে।
দক্ষিণ পদে পদে জানি কানি চপা মানি মোর মা আদি কানি চা তুলসী প্রদক্ষিণ করতে,
সে এখন তার দিদার সাথে
সন্ধ্যা আরতি।
তুলসী প্রদক্ষিণ, তুলসী মহারানী আজকে।
বাড়ি আসার পর থেকে কেমন করে যে সময় কেটে যাচ্ছে, হুম কেমন করে যে দিন রাত এক হয়ে যাচ্ছে কিছুই টের পাচ্ছি না। হুম সারাদিন এই যে আমাদের গুল্লু সোনা, গুল্লু সোনাকে নিয়েই আমাদের সময় কেটে যাচ্ছে, আর সেও আমাকে ছাড়া আর কারোর কাছে যাচ্ছে না, বুঝছে না। ও সে সব কিছুতে সায় দিচ্ছে। ও তো আজকের ভিডিওটি
আমি তুলেছি।
এই যে দুই গুল্লু, তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো।
সবাইকে টাটা বলে দাও,
আশা করছি ভিডিওগুলো খুব ভালো লাগবে তোমাদের। কাল তাহলে আসবো নতুন আরো সুন্দর সুন্দর আরো সুন্দর ভিডিও নিয়ে। কাল আবার আসবো।
টাটা টাটা টাটা।
বলো বলো।
আমি টাটা বলে দিচ্ছি।
আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আশেপাশের মানুষদেরও খেয়াল রেখো। আজকের মতো tata, bye bye, good night.
Tata, bye bye, good night.